আজকে আমরা পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে পরিবেশ ও বিজ্ঞান রয়েছে সেখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ শ্রেণী পঞ্চম, বিষয় রয়েছে পরিবেশ ও বিজ্ঞান, পূর্ণমান তিরিশ, সময় এক ঘন্টা। এটা রয়েছে আমাদের কিন্তু সেট ওয়ান। তো চলো শুরু করি। আমাদের প্রথমে রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, এক গুণিত দশ রয়েছে কিন্তু আমাদের দশ নম্বর। প্রথম প্রশ্ন রয়েছে নিত্যবহ নদী হলো ড্যাশ, এর উত্তর হচ্ছে গঙ্গা। পরে রয়েছে সুন্দরবনের বিখ্যাত প্রাণীটি সুন্দরবনের বিখ্যাত প্রাণীটি হলো ড্যাশ, মানে তিনটা অপশন রয়েছে, এর উত্তর হচ্ছে কিন্তু রয়্যাল বেঙ্গল, এর উত্তর হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। আমাদের তিন নম্বর রয়েছে কুলিক পাখিরালয় অবস্থিত, এর উত্তর হচ্ছে কিন্তু উত্তর দিনাজপুর। পরে রয়েছে চারের দাগে আমাদের মামা ভাগ্নে পাহাড় অবস্থিত কোথায়? না, এর উত্তর হচ্ছে বীরভূমে। পরে রয়েছে গান্ধীবুড়ি নামে পরিচিত কে? না মাতঙ্গিনী হাজরা। পরে রয়েছে ছ নম্বর, ভারতের সংবিধান রচনা করেছিলেন কে? না আম্বেদকর। তারপরে রয়েছে সাতের দাগে দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহের নাম কি? না এর উত্তর হচ্ছে রূপ নারায়ণ। পরে রয়েছে সাত নম্বর আট নম্বর, বাঁশের কেল্লা তৈরি করেছিলেন কে? না তিতুমীর। তারপরে রয়েছে নয়ের দাগে পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ কি? না পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ হচ্ছে কিন্তু সান্দাকফু। রয়েছে দশ নম্বর প্রশ্ন, আলিপুরদুয়ার জেলার সদর শহর হলো কোথায়? না এর উত্তর হচ্ছে আমাদের ফালাকাটা। পরে আমাদের বিয়ের রয়েছে শূন্যস্থান পূরণ করো। প্রথমে রয়েছে বাবা সাহেব বলা হয় কাকে? না ড্যাশকে রয়েছে, না এর উত্তর হচ্ছে আম্বেদকরকে। পরে রয়েছে আমাদের আমেশ্বর বলা হয় ড্যাশ শহরকে, এর উত্তর হচ্ছে আমাদের কিন্তু মালদা, এর উত্তর হচ্ছে মালদা হয়েছে। তারপরে রয়েছে আমাদের পুরুলিয়া জেলার আগের নাম কি ছিল? না এর উত্তর হচ্ছে আমাদের মানভূম, এর উত্তর হচ্ছে মানভূম। আমি কিন্তু উত্তরগুলো তোমাদের লিখেও দিচ্ছি, হয়েছে, এটা মুছি। পরে রয়েছে আমাদের লবণাক্ত মাটির ড্যাশ ভালো জন্মায়, না এর উত্তর হচ্ছে আমাদের কিন্তু তুলো, এর উত্তর হচ্ছে এই লবণাক্ত মাটিতে কিন্তু আমাদের তুলো চাষ খুব ভালো হয়, হয়েছে।
পরে রয়েছে আমাদের সিয়ের দাগে শ্বাসমূল ও ঠেসমূল কি। তারপরে রয়েছে ভারতের সবুজ বিপ্লব বলতে কি বোঝো, লুপ্তপ্রায় মাছ সংরক্ষণের দুটি উপায়। পরে রয়েছে সাধারণতন্ত্র বলতে কি বোঝো, কবে এই দিবস পালন করা হয়। পাঁচ নাম্বার রয়েছে ধাপ চাষ কি। তারপর ডি এর দাগে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। প্রথমে রয়েছে কলকাতা সম্পর্কে দু চারটি বাক্য লেখো। পরে রয়েছে সুন্দরবন সম্পর্কে আলোচনা করো। তারপরে রয়েছে পশ্চিমবঙ্গের তিনটি জোয়ারের জলে পুষ্ট নদীর নাম লেখো। তো এই হলো তোমাদের পঞ্চম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান থেকে যে দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য প্রশ্নপত্র রয়েছে তার আমাদের সেট ওয়ান।